নমস্কার। দেখতে দেখতে এক বছর, যে যন্ত্রণা, যে অশ্রু সজল কাহিনী, যে ব্যথাতুর হৃদয় সারা পশ্চিম বাংলার সাথে অভয়ার বাবা মা আজও বিচার পায়নি। আসতে চলেছে সেই অভিশপ্ত হৃদয় বিদারক পৈশাচিক দিন 9 আগস্ট। আপনারা গ্রাম থেকে শহরে সবাই হেঁটেছিলেন, সবাই স্তব্ধ করে দিয়েছিলেন সারা বাংলা, শুধুমাত্র সেই মেয়েটির ন্যায় বিচারের আশায়। আমরা ন্যায় বিচার পাইনি, অভয়ার বাবা মাও আজ ন্যায় বিচার পায়নি। তাই তারা আজ এক বছর পূর্তি উপলক্ষে এই 9 আগস্ট ডাক দিয়েছে যে রাষ্ট্রীয় মদতপুষ্ট রাষ্ট্রীয় যন্ত্র যেভাবে ব্যবহার করে রাষ্ট্রের শাসক দলের পৈশাচিক আক্রমণ থেকে একজন সমাজ সেবিকা, আমাদের ভগবান তুল্য ডাক্তারকে চলে যেতে হয়েছে। তার জন্য আসুন এই 9 তারিখ 9 আগস্ট অভয়ার বাবা মা দিচ্ছে ডাক, সবাই মিলে চলুন নবান্ন অভিযানে পায়ে পা মিলিয়ে আমরা সবাই হাঁটব। শুধুমাত্র অভয়ার বাবা মা একথা বলেনি তার মেয়ের জন্য, তিনি বলছেন সারা বাংলায় যাতে আর এরকম কোনো মেয়ের বাবা মাকে চোখের জল নিয়ে সারাটা জীবন না কাটিয়ে দিতে হয়, তার জন্য আসুন 9 তারিখ অভয়ার বাবা মার আহ্বানে নবান্ন অভিযানে আমরা সামিল হই। তার জন্য ছাত্র সমাজ একটি ওয়েবসাইট করেছেন, যেটি আমার ভিডিওতে একটু পরেই দেখতে পাবেন, www.nabannaabhijan.com। ওখানে গিয়ে আপনারা যারা যাবেন তারা সবাই রেজিস্ট্রি করবেন এবং যারা ভলেন্টিয়ার হিসাবে কাজ করবেন তারাও রেজিস্ট্রি করবেন। তাই আরেকবার সবাইকে হাত জোড় করে আহ্বান করছি, ছাত্র থেকে যুবক, কৃষক থেকে শ্রমিক, গ্রাম থেকে শহরের প্রতিটি মানুষকে আসুন ন্যায় বিচারের লক্ষ্যে এই নবান্ন থেকে স্বৈরাচারী শাসককে যাতে আর এই রকম ঘটনার সাক্ষী হতে না হয়, তার জন্য সবাইকে নবান্ন অভিযানে 9 তারিখে যোগদান করার আহ্বান জানাচ্ছি। নমস্কার।
আপনারা যে কোনো আপনাদের মোবাইল থেকে, ল্যাপটপ থেকে বা কম্পিউটার থেকে আপনারা প্রেস করবেন যে কোনো অ্যাপ্লিকেশনে www.nabanna
NABANNA
VIJAN Nabanna Abhijan.com। এইভাবে আপনারা প্রেস করার পর দেখুন একটা সুন্দর ডিসপ্লে আপনাদের কাছে আসবে। সেখানে অবশ্যই লেখা আছে নবান্ন অভিযানে আপনাকে আহ্বান জানাই 9 আগস্ট দুপুর 12টা। এখানে দুটো রেজিস্ট্রেশনের কথা বলা হয়েছে, একটু বলে নেই যে আপনারা যেনারা আসবেন তেনারা প্রত্যেকেই রেজিস্ট্রেশন করবেন রেজিস্টার অ্যাজ অ্যাটেন্ডি হিসাবে। সেখানে আপনারা এটা ক্লিক করার পর দেখবেন আপনাদের কাছে নাম চাইছে, আপনাদের কাছে আপনার ডিস্ট্রিক্ট চাইছে, আপনার ডিস্ট্রিক্টের নাম স্ক্রল করবেন, দেখবেন চলে আসবেন, আপনি অ্যাড্রেসটা লিখে নেবেন এবং আপনার ভ্যালিড মোবাইল নাম্বারটি নিয়ে এখানে সাবমিট অ্যাটেন্ড রেজিস্ট্রি করে দেবেন। এবং যেনারা, যেহেতু আমি বারে বারে বলছি, যেনারা আয়োজক ওনারা এটাকে সুষ্ঠুভাবে সুশৃঙ্খলিতভাবে এই অভিযানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য অনেক ভলেন্টিয়ারের দরকার হতে পারে, হবে ভলেন্টিয়ারের দরকার। তাই জন্য বেশ কিছু ভলেন্টিয়ার রিকোয়ারমেন্ট আছে, যেনারা ভলেন্টিয়ার হিসাবে কাজ করবেন বা যেনারা একসাথে অনেক মানুষকে নিয়ে আসবেন, তেনারা কিন্তু এই ভলেন্টিয়ারি রেজিস্ট্রেশন এখানে রেজিস্টার ভলেন্টিয়ার করবেন। এখানে নাম, আপনার বয়স এবং আপনার মোবাইল নাম্বার দিয়ে সাবমিট ভলেন্টিয়ার অ্যাপ্লিকেশন করে দেবেন। তাই সবাইকে অনুরোধ করব আপনারা কিন্তু এইভাবে রেজিস্ট্রেশনটা নিজেও করুন এবং যাতে সর্বত্র সবাই করতে পারে, যারা আসছেন এবং যারা আসতে চাইছেন সবাইকে অ্যাটেন্ডি রেজিস্ট্রেশন করে দিন এবং যেসব ভলেন্টিয়ার হিসেবে কাজ করতে চাইছেন তাদেরকে ভলেন্টিয়ার রেজিস্ট্রেশন হিসাবে আপনারা নাম নথিভুক্ত করে অবশ্যই আরেকবার সবাইকে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনার আমার সেই সত্যি ছোট্ট বোনটি, ছোট্ট মেয়েটির জন্য ন্যায় বিচারের দাবিতে আপনারা সবাই 9 আগস্ট অবশ্যই দলে দলে যোগদান করবেন।